ব্রাহ্মণবাড়িয়ায় তিয়ানশি নামের এমএলএম কোম্পানির ফাঁদে তরুণ তরুণী প্রতারণার অভিযোগে সাংবাদিক সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়ায় তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড নামে একটি কোম্পানি প্রতারণার মাধ্যমে গ্রাহকের টাকাসহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। আজ সোমবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কোম্পানির বিরুদ্ধে এসব অভিযোগ আনা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন হেল্পলাইন কমিউনিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা বায়েজিদ আহমেদ। লিখিত বক্তব্যে তিনি বলেন, চায়না কোম্পানি তিয়ানশি ও তাদের ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় কিছু ডিলার এবং ডিস্ট্রিবিউটার চাকরি, ব্যবসা, উদ্যোক্তা তৈরি, বিভিন্ন স্কিলের প্রশিক্ষণ, বিনা খরচে বিদেশ ভ্রমণসহ অর্থ উপার্জনের প্রলোভন দেখিয়ে সাধারণ গ্রাহকদের কাছ থেকে লাখ লাখ টাকা এবং স্বর্ণালঙ্কার আত্মসাৎ করেছেন। তাদের দ্বারা শহর, গ্রাম ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং নানাভাবে হয়রানির শিকার হয়েছেন।
বলে যে আপনারা ঘন্টা দুই ঘন্টা মোবাইলে এবং বা বিভিন্ন মার্কেটিং ভাবে কাজ করলে, মার্কেটিং সেক্টরে কাজ করলে আপনারা খুব সহজে দুই থেকে তিন ঘন্টা কাজ করে আপনারা মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের একটা স্টেজ থাকবে। আপনারা যখন টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, আপনারা ভালো একটা পারফরমেন্স করতে পারবেন, তখন আপনাদেরকে আপনারা গাড়ি অ্যাচিভ করতে পারবেন, চায়নাতে ট্যুর অ্যাচিভ করতে পারবেন, সিঙ্গাপুরে ট্যুর অ্যাচিভ করতে পারবেন। এরা এরা এইভাবে কাজ করে। আর এদের নির্দিষ্টতে ব্রাহ্মণ মানে টিএনসি কোম্পানির মূলত তাদের কোম্পানিটা হচ্ছে চায়না, তাদের তাদের ব্রাহ্মণ বাংলাদেশে তাদের মোট কোম্পানি আছে তিনটা, দুইটা মনে হয় ঢাকাতে আর একটা চট্টগ্রামে। কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে যেই অফিসগুলো আছে, একটা অফিসেরও টিএনসির মানে কোনো কাগজ নেই। তারা তাদের কাছে শুধুমাত্র ট্রেড লাইসেন্স আছে। তারা যদি বলে যে আপনাদের এই অফিসগুলো তো পরিচালিত হচ্ছে পাঁচটা অফিস, হ্যাঁ এটা আপনারা কেন দিচ্ছেন, বা কোম্পানিকে আমরা জানাইছি যে আপনারা আপনাদের তো এই অভিযোগ আমাদের কাছে আছে আপনাদের ডিস্ট্রিবিউটরদের বিরুদ্ধে, আপনাদের কোম্পানিতে এই বিষয়গুলো হচ্ছে, আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছেন না? তখন টিএনসি কোম্পানি জানাচ্ছে যে আমাদের কোনো অফিস ব্রাহ্মণবাড়িয়াতে নাই, আর ব্রাহ্মণবাড়িয়াতে যারা কাজ করতেছে তারা ডিস্ট্রিবিউটর, তারা তারা শুধু আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যায়, তাদের ব্যাপারে আমরা কোনো দায়বদ্ধ না।
পর্যন্ত কোনো ফলাফল আসে না। ওরা আমাকে বলছে যে তুমি যখন মেশিনটা ক্রয় করবা তখন আমরা রেগুলার লোক পাঠাবো, লোক পাঠায় ওনাকে ট্রিটমেন্ট করাবো। আজ পর্যন্ত একবার ওরা লোক পাঠায়। যখন আমি প্রতিবাদ করতে চাই যে ভাই আপনি এটা কেন করলেন, আমাকে বিভিন্নভাবে এরা হ্যারাসমেন্ট করে। ওই সময় আমি বেশি কিছু অনেক কিছু বুঝতাম না, এই কারণে চুপ ছিলাম। কিন্তু বর্তমানে এসে দেখি যে আমার মতো হাজার হাজার মানুষ এটা ভুক্তভোগী হয়ে রয়েছে। যদি কেউ ফেস মানে ফেসবুক করতে চায়, সামনে আসতে চায়, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, এমনকি মারধর পর্যন্ত করা হয়। আর আরেকটা মাধ্যম হচ্ছে ওদের একজনের নাম হচ্ছে সিরাজ, ওনার একটা পত্রিকা আছে বুড়ের বুড়ের চেতনা, না বুড়ের চেতনা। উনি আমি আমি কিছু বললেই আমি কিছু বললে উনি বলছে আমি তুমি প্রেসকে কিছু বলতে পারবে না। আমি বলছি আমি প্রেসকে কেন বলবো, আমি আপনাকে বলতেছি না, তুমি আমাকে বলতে পারবে না, আমি প্রেস। উনি হচ্ছে বুড়ের চেতনা, ওনাকে নাকি আমি কিছু বলতে পারবো না, উনি হচ্ছে প্রেস। কালকে এক কালকে এক ভুক্তভোগীকে স্টেশন আপনার ওরা দাঁড়া করাইছে, দাঁড়া করাই সেটা বলে যে একটা মানুষ দাঁড়া করাইলে কি সাথে সাথে কি প্রেস চলে যায়? ওরা ওই মেয়েটাকে দাঁড়া করে এসে চারটা প্রেস আনাইছে, প্রতীক টিভি, তারপরে বুড়ে চেতনা, এরা আনাইছে। এরা নাকি এই জায়গাতে এই মেয়ের নাকি বক্তব্য নেবে, জোরপূর্বক একটা নাকি ভিডিও ফুটেজ নেবে। মেয়েরা বলে তুই মাস্ক খুল, তুই এই খুল সেই খুল। তখন সে আমাদের ফোন দেওয়ার পরে আমরা পুলিশ ফাঁড়ি স্টেশনে পুলিশে ইনফর্ম করি।
ওদের সাথে কথা বলতে গেলে ইসলামিক এত বিষয় ধরে তুলে ওরা বলে যে আমাদেরকে বিশ্বাস করেন, আল্লাহকেও তো অন্ধ করে বিশ্বাস করে আসছেন আপনি আমাদের কাছে, আমাদেরকে বিশ্বাস করেন, বিশ্বাসের উপরে সবকিছু হয়। ইমান যদি মজবুত থাকে তাহলেই তো আপনার বিজনেসটা দাঁড়াবে, লস থেকেই লাভ হবে। এরকম অনেক কথা ওরা আমাদেরকে বলতো। তো আমার
মেসেজ আছে। তো আমার আমি পরবর্তীতে আমাকে প্রোডাক্ট দিই, তো আমার অ্যালার্জির অনেক সমস্যা, আমাকে একটা শাওয়ার জেল দেয়। শাওয়ার জেলটা আমি দুই দিন ইউজ করার পরে আমি একদিন রাত ফুল রাত ঘুমাইনি। পরে ওদেরকে বলছে যে অনেক কষ্ট হইতেছে, বলে তুমি এক মাস ইউজ করা কিছু হইবে না, ভালো হয়ে যাবে, এরকম ভাবে আমাকে কিছু প্রোডাক্ট দেয়। তো।